এক সপ্তাহ টাইম, এই এক সপ্তাহের মধ্যে হিন্দু বাড়ির মুরগি এই ধারের কাছে যে যে বাড়ি আছে, যারা এই নামযজ্ঞের সাথে জড়ানো আছেন, তারাও যদি মুরগি পোষেন, আপনাদের নামযজ্ঞের চাইরেনার ফল হবে না। সনাতন ধর্মটা বড় কঠিন, সনাতন ধর্মটা বড় কঠিন। লিবাচে সনাতন ধর্ম নয়। আপনাদের উচিত যার বাড়ি মুরগি পোষা তার সাথে কোনো সম্বন্ধ না রাখা। এক সপ্তাহ টাইম, এই এক সপ্তাহের মধ্যে হিন্দু বাড়ির মুরগি এই ধারের কাছে যে যে বাড়ি আছে, যারা এই নামযজ্ঞের সাথে জড়ানো আছেন, তারাও যদি মুরগি পোষেন, আপনাদের নামযজ্ঞের চাইরেনার ফল হবে না। কথা কি রাগ করছেন নাকি? একমত? এই কারা কারা একমত হাত তুলেন। মায়েরা অনেক হাত তোলে নাই, কয় বাপ বাপ বাবা বাপ বাইরে খাওয়াই সেটি মুরগির ডিম দিয়ে হাত তুলবো কি করি? আস্তে, আমি দেখছি হাত তোলে নাই কারা কারা। যাক, ওরা লজ্জা পাইছে যদি হাত তুলে আবার বিপদে পড়ি। তাই এক সপ্তাহ টাইম, চরণে হাত রেখে বলছি, আপনারা সনাতনী, নিজের স্বধর্মটাকে রক্ষা করবার হলে নিজের ধর্মের নীতিটাকে মেনে নেওয়া একান্ত কর্তব্য। সে মতুয়া হোক, কৃষ্ণ ভক্ত হোক, শৈব হোক, শাক্ত হোক, আমরা সনাতনী, আমাদের বাড়িতে মুরগি পোষা বৈধ নয়। দ্বিতীয়তে, প্রত্যেকটা বাড়ি সে যে মতেরই হোক, তুলসী বৃক্ষ রাখা উচিত কিনা? আচ্ছা, এই তুলসীর মালা যারা কৃষ্ণ মন্ত্রে যে যে মন্ত্রে গ্রহণ করেছেন, তার গুরু পরম্পরা হিসেবে যে মালা প্রয়োজন, প্রত্যেকের গলায় সেই মালা ধারণ করা একান্ত বাধ্যতামূলক নাকি? তাহলে তুলসীর হার যে না পরে সার তাহারও জন্ম বৃথা, তিলক ধারণ না করে যে জন বাস কোথায়? পণ্ডিত কোথায় বাস? না, পুষ্পরথ আরোহণ করে বৈকুণ্ঠে লইয়ে যাইব। শেষতে শেষতে নেবে। ওই যে নকুল বিশ্বাস গান গাইছে না, ও বুড়া বয়সে পান সেইসা খাওয়াবে তোর বউ, ওরে মাঝে মাঝে শেষবে তোরে, মাঝে মাঝে শেষবে তোরে, জানবে না তা কেউ, বুড়া বয়সে পান সেইসা খাওয়াবে তোর বউ। আর তোমরা যারা আজকে তুলসীর মালা তিলক ধারণ না করছো, হরিনাম জপ না করছো, মাঝে মাঝে জমে শেষবে তোরে, জানবে না তা কেউ। কি জমের শেষ নিয়ে এটা কি কেউ দেখবার যাবে? সে ছেঁচা কে খাবে? আমার ছেঁচা খাবে কে? আমি নিজে খাবো না? তা জমের ছেঁচা যদি এড়াইতে চাও, গলায় তুলসীর মালা লও, বদনে হরে কৃষ্ণ হরি বলে ধুলায় গড়াগড়ি দাও।
যদি এই জমের শেষে আবার চাও, একটু বাংলা বলছি তাই কষ্ট লাগছে? হ্যাঁ, একটু কষ্ট লাগছে নাকি? বলবো না? এই আমার মোবাইলটা দেশ নাই, কয়টা বাজে আমি কিন্তু জানতে পারি নাই, তালে তালে কিন্তু 3টে বাজাই দিবানে তাই। হ্যাঁ, বেটাইমে গাড়িতে যাইতে সমস্যা, টাইম দেখবো না। আমার মুখের কথা না, আমার গৌরের কথা ভালো লাগে, এটা বলতে হবে। আমার কথা বলা যাবে না, আমার গৌরের কথা। আমি কে? আমি কিচ্ছু নয়। কে কাকস্য পরিবেদনা এই বিশ্বজগতে কেউ কারণে আমিও কিছু নয়। এ বাবা, দক্ষিণে চাই নাই উঠে আটা দিস না, কেবল 10টা বাজে। দক্ষিণের কথা বললে আবার উঠে আটা দেয়। এটা হলো আমাকে নমশূদ্র পাড়ার কাজ। ভালো করে শুনবে, কিন্তু যখনই দক্ষিণের কথা বলবে উনি উঠে আটা দেবে। আরে বাবা, টাকা না থাকে না দিবি, তবু বসে থাক, একটু তুই নিয়ে যা। আর যদি তোকে ভাড়ার টাকার অভাব হয় আমার কাছে চাইয়ে নিস, আমি 2-4 টাকা দিবার পারবো, ভয় নাই। এইবার শুনুন, মহাপ্রভু দুটি হাত উত্তোলন করে জগৎ জীবকে যে শিক্ষা দিলেন, এই মহাপ্রভুকে ডাকতে হবে না, মহাপ্রভু ডাকিয়া লইবে। শুধু যদি অর্থের গৌরব, রূপের গৌরব, ধনের গৌরব পরিত্যাগ করিয়া আমি তোমার হলাম বলিয়া যদি কেউ ভগবানের চরণে আত্মসমর্পিত হতে পারে, আমার ভগবান বললেন তোদের আমার ডাকতে হবে না, আমি কি করব? আমি ডাকিয়া লইব,
ডাকিয়া লইব,
আমি ডাকিয়া লইব,
ডাকিয়া লইব,
তোরা আমায় ডাকিস বা না ডাকিস, ডাকিয়া লইব,
তোরা আমায় ডাকিস না বা ডাকি, ডাকিয়া লইব,
আমি ডাকিয়া লইব।
ডাকিয়া লইব,
রাধে রাধে। ভগবান কি বলছে? আমি কি করব? হ্যাঁ, ডাকবে তো? বলছে শুধু তা না, আমি খুঁজিয়া লইব,
খুঁজিয়া লইব,
আমি তোদের খুঁজিয়া লইব,
খুঁজিয়া লইব।
তোরা আমায় খুঁজিস বা না খুঁজিস, আমি খুঁজিয়া লইব।
তোরা আমায় না খুঁজিলেও খুঁজিয়া লইব।
রাধে রাধে। আমি খুঁজিয়াও লইব। কেমন? পুত্র যখন হারিয়ে যায় হাটের ভিতরে, বাবা পুত্র বলে বিশ্বজগতে বাজারের চতুর্দিকে চিৎকার করে, মানব জীবী যখন অমানিসার অন্ধকারে হারিয়ে যায়, আমার ভগবান তখন ভক্তকে ধরিবার নিমিত্তে
হরিবার নিমিত্তে
ভগবান ভক্তকে খুঁজিয়া লয়।
খুঁজিয়া
এজন্য আমার গৌর হরি বললেন, তোদের মা ভই, দুটি হাত উত্তোলন করে বললেন, মা ভই, মা ভই, মা ভই, হে জগৎজীব, কলিহত জীব, তোদের আর কোনো ভয় নেই, ভয় নেই। তবে হ্যাঁ সনাতনী জাতি, মা ভয় ভুলেও বাংলাকে পরিত্যাগ করার চিন্তা ভাবনা আমরাও করব না। যে বাংলার জমিনে, যে বাংলার মাটিতে আমার মহাপ্রভু এসেছে, দয়ার অবতার, করুণার অবতার, প্রেমের অবতার এই বাংলার মাটিতে এসেছে। আমি ভগবান হয়েও পবিত্র হব, ভক্তের অঙ্গ পরশ করে আমি ভগবান পবিত্র হব, তুমি আসো।
হরি বল।
অমনি সনাতনকে দৌড়ে গিয়ে ভগবান গৌর হরি জড়িয়ে ধরলেন। ভগবানকে খুঁজতে হবে না, ভগবান কি তার ভক্তকে খুঁজে লইবে। এতে নিঃসন্দেহে অকপটে শুধু চিত্তটাকে শুদ্ধ করুন। কোনটা? চিত্তটাকে শুদ্ধ, আত্মাটাকে পরিশুদ্ধ করুন, মনের দুয়ার খুলে ভগবানকে ভালোবাসুন। না হলে আমাদের জীবনের আর কোনো গতি হবে না। এই চিত্তটা যতদিন পর্যন্ত না থাকবে। আর শুধু ভক্তজন, আমার প্রশ্নের উত্তর না দিয়ে যেখানে প্রশ্ন করেছে উত্তর দেব, লীলাটা এখানে একটু দাঁড় করিয়ে রেখে যাই। আর পিছনে বাবা তোমরা চলে যাও, একেবারে পিছন থেকে। যাদের আপনাদের ভিক্ষার উপরে আমাদের জীবন চলে, এই ভাগবতের দক্ষিণা স্বরূপে যুব সমাজ এবং মাতৃমণ্ডলী পিতৃমণ্ডলী যার যেমন সামর্থ্য আছে সেই অনুপাতে দেবেন।
আশা সিন্ধু কুলেতে
উঠবেন না, একজন উঠবেন না, আলোচনা চলবে, ওরা পিছনে থেকে শুরু করে আসবে।
সাধুর চরণ ধুলি লাগবে
আপনার যার যেমন সামর্থ্য আছে সেই অনুপাতে দান করবেন। জয় শ্রী রাধে রাধে। আর ইউটিউবারদের বলবো, একটু আগে ওই বাবার সাথে যে কথাটা হয়েছে এই কথাটা কেটে দিতে হবে। আর বাবাকে বলছি, বাবা অনেক সময় তো আলোচনার মধ্যে দিয়ে ওইভাবে না হয়ে ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন, কষ্টটা ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন বাবা। আর এই কথাটাকে কেটে দিতে হবে সমস্ত ইউটিউবাররা। ওই যে বাবার সাথে যে কথাটা আমি বলেছি আর বাবা যেটা বলেছি, এটাকে যেন যার ইউটিউব থেকে, যার চ্যানেল থেকে এটাকে আমি দেখব, পরবর্তীতে তাকে কিন্তু আর আমি আমার এখানে ভিডিও করতে দেব না।
ছোট।
পরিষ্কার। আজকে শুনুন, প্রশ্ন করেছে শ্রাদ্ধে মৎস্য দেওয়া যাবে কিনা, আপনারা শুনতে চান কিনা? শুনতে চান কারা কারা হাত তুলুন। শ্রাদ্ধে মৎস্য দেওয়া যাবে কিনা শুনতে চান কারা? শুনতে চাচ্ছেন তো? তাহলে যুব সমাজে ভালো করে চিনতে হবে, জানতে হবে। শ্রাদ্ধে সনাতন ধর্মে আগে কি দিয়েছে কি না দিয়েছে এটা জানি না, কিন্তু এই কলির যুগের জন্য শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু শ্রাদ্ধে মাছ মাংস নিষেধ করেছেন। কথাটা বুঝতে পেরেছেন? আপনি অন্যদিন মাছ মাংস খান, এক টুকরো মাছের জন্য আপনার পিতামাতার প্রেতের শ্রাদ্ধ না করলে হয় না? প্রেতলোকে না পাঠালে হয় না? শ্রাদ্ধে যারা মৎস্য দেবেন তাদের পিতামাতার প্রেতের শ্রাদ্ধ করা হয়। পরমাত্মার কোনো শ্রদ্ধার সহিত কোনো কাজ করা হয় না, ভগবান বিষ্ণুর চরণে সে পিণ্ড পৌঁছাবে না। এজন্য আমি অনুরোধ করব, আপনাদের হিন্দু অধ্যুষিত এলাকা যেখানে সনাতনী ধর্ম আপনাদের বেশি আছে, হয়তো আপনারা জানেনও বেশি, শাস্ত্রও জানেন, আপনারা কৃপা করে অন্যদিন খান, কিন্তু মাতৃপিতৃ শ্রাদ্ধে মা বাবার উদ্দেশ্যে মৎস্যটাকে পরিবর্জন করুন। এটা আপনাদের চরণে সবিনয় প্রার্থনা। একজন বলবে ওই চেয়ারম্যানের বাপ মারা গেছে এজন্য নিরামিষ খাওয়াইছে, ওরা চালাকি করছে। আরে রাস্তা দিয়ে হাঁটা দিলে, রাত্রে হাঁটা দিলে কুকুরে অনেক ডাকে, কিন্তু সেজন্য কি পথিক পথ চলা বন্ধ করে? হ্যাঁ, যারা ভালো কাজকে পণ্ড করার জন্য দু একটা বদনাম বলবে, ওরা ওই কুকুরের ন্যায়, ওদের কথায় ভালো কাজকে বন্ধ করা যাবে না। এজন্য বলছি, আপনারা নারী পুরুষ যারা আছেন, এত খাওয়ার লিপসাটাকে একটু পরিবর্তন করে কৃপা করে একটু শ্রাদ্ধটাকে, মৎস্যটাকে পরিত্যাগ করার চেষ্টা করুন। যারা সমাজপতি আছেন, যারা সাধুজন আছেন, যারা গুরুজন আছেন, সমাজকে যারা পরিচালনা করছেন, দোহাই ধর্মের, আপনি একটু চেষ্টা করুন কুসংস্কার থেকে বেরিয়ে আসার জন্য। আমরা সেদিন অন্তত একটু হরিনাম সংকীর্তন করে, একটু গীতা ভাগবত পাঠ করে, একজন মহাত্মা দিয়ে একটু ভোগ লাগিয়ে একটু প্রসাদ পাওয়ার ব্যবস্থা করি। প্রসাদের চেয়ে এক টুকরো মাছ কিন্তু বড় নয়। এক টুকরো মাছ, শিয়াল হয়ে জন্মগ্রহণ করলেও মাছ খেতে পারবো, বিড়াল হয়ে জন্মগ্রহণ করলেও মাছ খেতে পারবো, কিন্তু শুদ্ধ ভক্ত না হলে প্রসাদ কোনোদিন কপালে জুটবে না। তাহলে একটু প্রসাদকে কেন বঞ্চিত হব? আপনারা অন্যদিন খান, মাছ খান, অন্তত একটু রবিবার বৃহস্পতিবার, যারা একেবারে না পারেন একটু রবিবার বৃহস্পতিবার, একটু একাদশীর 3 দিন, একটু সংক্রান্তর দিন, আর এই বিশেষ পর্বদিনে আর মাতৃপিতৃ শ্রাদ্ধে মৎস্যটাকে বর্জন করা যাবে না? ইচ্ছা করলে যায় না বাবা। হ্যাঁ যুব সমাজ, এই যুব সমাজ যদি এইটার বিরুদ্ধে কথা বলে, আমি বলে দিচ্ছি আস্তে দাঁড়ান, বন্ধ হবে না মানে অনেক কিছু বন্ধ হয়েছে, অনেক কিছু হয়েছে। যুব সমাজের পক্ষে অনেক কিছু করা সম্ভব। না হলে যুব সমাজ আইন করবে, যারা বলবে যে এটা দিতেই হবে ওনারাই কাজ করবে, তোমরা যাবাও না খাবাও না।
হ্যাঁ, এইটাই করবে। কথাটা বোঝা গেছে? যুব সমাজ বলবে আমরা ন্যায়ের পক্ষে। এই এখানে যে ছেলেরা আসছে এত টাকা ভাড়া দিয়ে অনেক দূরের থেকে, মাদারীপুরের থেকে আসছে, ওই গোপালগঞ্জের থেকে আসছে, বরিশালের থেকে আসছে, এখানে কয়েকটা ছেলে আসছে আমি জানি, আমার সাথে কথা করে বলে এসেছে। এরা ইচ্ছা করলে আজকে যে কয় টাকা তেল ফুরিয়ে এখানে আসছে, ওদের ওরা ভালো খেতে পারতো না, পারতো কি না? তাহলে এত কষ্ট করে ওরা ছুটে এসেছে কেন? ওদের জীবনের আত্মজিজ্ঞাসা যে ওখানে গেলে পরে দুটো ভালো কথা পাবো, তাহলে ওদের ইচ্ছা শক্তি আছে, ওরা ছুটে এসেছে। এজন্য ভালো খাওয়ার লালসা এখনকার বর্তমানে যুব সমাজ করে না। কিন্তু আমাদের মধ্যে কিছু লোভী লোক আছে, সারা জীবন পরের বাড়ি খাইয়ে আসছে, এই খাওয়াটারে বলতে চায় না। এই খাওয়াটারে ভুলে সত্যকে প্রতিষ্ঠা করার চেষ্টা করুন, ধর্মকে প্রতিষ্ঠা করার চেষ্টা করুন, অধর্মটাকে ছেড়ে দেওয়ার চেষ্টা করুন। একটু খাওয়ার জন্য আমরা কেন সাধুগুরু বৈষ্ণবের চরণধুলি থেকে বঞ্চিত হব? হ্যাঁ, লালন সাইজি বললেন, কবে সাধুর চরণধুলি লাগবে? আমি বসে আছি আশা সিন্ধু কুলেতে সদাই। তাহলে এই যে কথাটা, তাহলে এই ভাবনাটা নিয়ে আমরা কেন এগিয়ে যাচ্ছি না? আর ওই যে কোশ্চেনটা বৃদ্ধ বাবা দিয়েছিল ওটা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বাবাকে আমি না বুঝে একটা কথা বলছি, বোধহয় বাবা কষ্ট পাবেন না। রাধে রাধে, অপরাধ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। হয়তো আমি ভাবছি প্রশ্ন, এই জন্য বলছিলাম। তাহলে যেটা হোক আমাকে বাঁচিয়েছে ওটা দিয়েই। তো এইবার আমার পাগল একটা পকেটে করেই নিয়ে আসছে। তবে আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা যারাই আছেন চোখ কান খোলা রেখে চলবেন এবং নিজেরা নিজের ধর্মকে ভালোবাসতে শিখুন, অন্য ধর্মকে শ্রদ্ধা করতে জানুন। আর আজকে আপনি সরল হৃদয়ে যদি ভগবানকে ডাকেন, ভগবানকে ডাকতেও হবে না, আপনি কর্ম করে যান, ভগবান আপনাকে ডেকে নেবে কিনা? ভগবান ডেকে নেবে কিনা? বিশ্বাস আছে কিনা? তাহলে এরপরে যদি দেখা হয় তাহলে বেশি বেশি আলোচনা করব। প্রসাদের ব্যবস্থা কি আছে? প্রসাদের ব্যবস্থা আছে, প্রসাদ না পেয়ে কেউ যাবে না। আর এই যে আমাদের বাইরে একটা প্রজেক্টর লাগিয়েছে, যদি ওই প্রজেক্টরের কাছেরও কোনো বাবারা যদি কোনো ভগবানের সেবায় কিছু দেওয়ার ইচ্ছা থাকে, ওখান থেকে তুলে এই আমাদের বাবাদের হাতে ধরিয়ে দিলেই হবে, আমরা পাবো। আর আপনারাও একটু যত যুব সমাজ আছে, যুবকদের প্রতি আমি আহ্বান করছি এবং বৃদ্ধ বাবাদের প্রতি আহ্বান করছি, আপনারা সকলে স্ব স্ব ধর্মের প্রতি অনুগত স্বীকার করিয়া নিজের ধর্মটাকে বলবাদ রাখার জন্য নিজের ধর্মে যোগদান করার জন্য চেষ্টা করবেন। রাধে রাধে।
রাধে রাধে রাধে।
আর স্বধর্মের বিধিবিধান মেনে চলার চেষ্টা রাখবেন।
আর আজকে মহাপ্রভু, এখন কোনো প্রশ্নের উত্তর হবে না, লিখিত ছাড়া, লিখিত ছাড়া কোনো প্রশ্ন আমি গ্রহণ করি না।
উঠে গেছে ভক্তরা বাবা।
আর আজকে একটু তুমি একটা গান গাবা। আজকে ভগবান গৌর হরি আর আমার সনাতন গোস্বামী মিলন হলো। আজকের মতো এখানেই হরিকথা বিশ্রাম রহিল। আগামী দিন সুপ্রভাত হইতে ভুবন মঙ্গল ব্যাপী হরিনাম হতে যাচ্ছে। আপনার।